আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ইতিমধ্যে ভর্তির জন্য আবেদন করেছো, অনেকেই প্রথম মেধা তালিকায় চান্স পাওনি, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। সুখবরটি হলো, এখন দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশিত হওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাওনি তাদের মধ্য থেকে অনেকজন দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে এবং যারা চান্স পাবে তারা অবশ্যই কলেজে ভর্তি হতে পারবে। তো চলো আমরা নোটিশটি একটু দেখে নিই। নোটিশটির শিরোনামে দেওয়া হয়েছে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন এবং দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমরা অনেকেই প্রথম পর্যায়ে যারা ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার পর তোমরা যে সাবজেক্টটি পেয়েছো, অনেকে মাইগ্রেশন অন করে রেখেছো। সাপোজ দেখা যাচ্ছে যে একজন শিক্ষার্থী সমাজবিজ্ঞান সাবজেক্টটি পেয়েছে, সে এখন সমাজবিজ্ঞান সাবজেক্টটি নিয়ে পড়বে না, সে অন্য সাবজেক্ট নিয়ে পড়তে চায়। তো তারও একটা রেজাল্ট প্রকাশিত হবে এবং তার সাবজেক্টটি অবশ্যই চেঞ্জ হবে। সেই সাথে যারা প্রথম মেধা তালিকায় চান্স পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবে। তো নোটিশটি আমরা একটু পড়ে নেই, এখানে কি কি দেয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আঠারো এপ্রিল, অর্থাৎ আঠারোই এপ্রিল এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট এবং যারা মাইগ্রেশন অন করে রেখেছে তাদের সাবজেক্ট পরিবর্তন হবে। এবং এই রেজাল্টটা কখন প্রকাশ হবে? এই রেজাল্টটা প্রকাশ হবে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল, তোমাদের যে এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশিত হবে, এই ফলাফলটা তোমরা কি করতে পারবে, S M S S M এসের মাধ্যমে জানতে পারবে। এবং এটা জানার জন্য তোমাদের কি করতে হবে, মেসেজ অ্যাপ মেসেজ অপশনে গিয়ে, এস এম এস অপশনে গিয়ে বা মেসেজ অপশন যাই বলো, এখানে গিয়ে এন ইউ একটা স্পেস দিতে হবে, তারপরে এ টি এইচ এন লেখার পরে আবারও একটা স্পেস দিতে হবে, এরপরে তোমাদের রোল নম্বর দিতে হবে, তোমাদের আবেদন ফর্মে যে রোলটি রয়েছে এই রোলটি দিয়ে তারপরে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিনে বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে ওয়েবসাইটটি হচ্ছে W W W dot N U dot A C dot B D slash admissions. এই ওয়েবসাইট ওয়েবসাইটটিতে গিয়ে রাত নয়টা থেকে পাওয়া যাবে। অর্থাৎ তোমরা দুইভাবে তোমাদের রেজাল্টটা চেক দিতে পারবে। একটা মাধ্যম হচ্ছে তোমাদের হাতে থাকা বাটন ফোন অথবা স্মার্টফোন দিয়ে এস এম এসের মাধ্যমে, এবং আরেকটি অপশন হচ্ছে তোমরা স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ এগুলোর মধ্যে থেকে যে কোনো একটি দিয়ে ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা সেখানেও তোমাদের রেজাল্টটি দেখতে পাবে। এবং কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটা দেখবে এই বিষয়েও আমি ভিডিও দিয়েছি, তোমরা সেখানে গিয়ে দেখে নেবে। এবং ভর্তির জন্য কি কি কাগজপাতি লাগবে এই বিষয়ে আমার চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখানে গিয়েও সেই ভিডিওটাও দেখে নেবে। এর পরবর্তীতে আমরা দেখব, উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু কোনো শিক্ষার্থী দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থীর দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তোমরা যদি কেউ দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, এখনকার শিক্ষাবর্ষটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ, কিন্তু তোমরা যারা দু হাজার বাইশ বা দু হাজার তেইশ এই শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছো তাদের ভর্তিটা অবশ্যই চব্বিশ এপ্রিলের মধ্যে বাতিল করতে হবে। তোমরা যদি নিজেরা বাতিল করতে না পারো তাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে, যে কম্পিউটারের দোকানে অনলাইনের কাজ করে সেখানে গিয়ে বললেই তোমাদের ভর্তিটা বাতিল করে নিতে পারবে। তোমরা যদি ওই ভর্তিটা বাতিল না করো তাহলে সেক্ষেত্রে তোমাদের আবার নতুন করে তোমরা যে আবেদনটি করেছো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তোমাদের এই আবেদনটি কিন্তু অটোমেটিক বাতিল হয়ে যাবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। অর্থাৎ তোমাদের যে চূড়ান্ত একটা ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে, এই ফর্মে তোমাদেরকে কিছু তথ্য দিতে হবে। এই তথ্যের ঘরে তোমাদেরকে ইয়েস লিখে এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। এবং এগুলো কিভাবে কি করতে হবে এই প্রত্যেকটা বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা আশা করি ভিডিওগুলো দেখলে উপকৃত হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। এই তথ্যগুলোর আলোকে আমরা বুঝতে পারলাম যে তোমাদের এই রেজাল্ট প্রকাশিত হবে আঠারোই এপ্রিল বিকাল চারটা থেকে। তোমরা এই রেজাল্ট মোবাইলের মাধ্যমে মেসেজ করে অথবা ওয়েবসাইটে গিয়েও দেখতে পারবে। এর নিচে আমরা কিছু ডকুমেন্ট আছে, আমরা এই ডকুমেন্টগুলো দেখে নেব। এক নম্বরে এক নম্বরে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ের ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে এর প্রিন্ট কপি বা পিডিএফ সংগ্রহ করতে হবে। এটা আঠারো তারিখ থেকে আঠাইশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। দুই নম্বরে দেখো দুই নম্বরে দেখো দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ আঠারো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে এই দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনের ভর্তি ফর্মটা সংগ্রহ করতে হবে এবং শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে তাদের কি করতে হবে, ওই অ্যাপ্লিকেন্টস লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল ও পিন নম্বর এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। এটা তারিখ হচ্ছে আঠারো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এবার আমরা তিন নম্বর অপশনটি দেখে নেব।
তিন নম্বরে দেয়া আছে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফরম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশত পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। এটার তারিখ হচ্ছে এগারো তারিখ থেকে সরি একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। এবং চার নম্বরে রয়েছে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। তোমরা নিচের এই বিষয়গুলো একটু পড়ে নেবে, ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি একটু দেখে নেবে। তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে করে প্রত্যেকটি ইনফরমেশন বুঝে বুঝে ভালো করে পড়বে, কারণ তোমরা অনার্সে ভর্তি হতে যাচ্ছ, তোমরা এই বিষয়গুলো পড়লেই বুঝতে পারবে। তারপরে আমি পড়ে দিচ্ছি। চার নম্বরে অপশনটা হচ্ছে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, এটা হচ্ছে একুশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। এবং পাঁচ নম্বরে রয়েছে তোমাদের সর্বশেষ কাজটি হচ্ছে পাঁচ নম্বরে সংশ্লিষ্ট কলেজের দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি পাঁচশত পঁয়ষট্টি টাকা যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দিতে হবে এবং এই জমা দেওয়ার তারিখ হলো দুই তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ তারিখ থেকে সাত তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ পর্যন্ত। তো আশা করি তোমরা এই ভিডিওর আজকের যে আলোচনা নির্ধারিত বিষয়, এই বিষয়সমূহ বুঝতে পেরেছো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে অনার্স ভর্তি বিষয়ক যে কোনো জরুরি তথ্য প্রকাশ হওয়া মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারি। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।